লিপস্টিক,
ওরকমই কিছু একটা।
লিপস্টিকই হবে।
লিপস্টিক না মরার ওষুধ দিই আবার কোম্পানি।
তাই তো, কোনো এমনি অর্ডার করলে কিন্তু এরকম করে আসে না, এটা ওখান থেকে দিয়েছে না, ওই জন্যই এরকম করে।
এখানে তোমরা যে দুটো লিপস্টিক দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকে purple.com থেকেই দিয়েছে কিছু রিভিউ দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, Rupmit creation নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছে। হেল্প বলতে একটু এই দেখতেই পাচ্ছ খুন্তি নাড়াচ্ছে, আর কিছুই না। তো আমি এখানে আজকে করছি পাস্তা। সকালে আজকে আমরা সবাই পাস্তা খাবো। আমি যদিও পাস্তাটা না সেভাবে করতে পারি না, ম্যাগি নুডলস এগুলো ঠিক আছে, কিন্তু পাস্তাটা আজকে প্রথমবারই ট্রাই করছি। এখানে আমি পেঁয়াজ, শসা এবং টমেটো দিয়ে করছি পাস্তাটা। খেতেও কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। আর এখানে তোমাদের দাদাভাই পাস্তাটা খেয়ে চলে গেছিলো অফিসে। তারপর আমি চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আর এখানে আমাদের নেওয়া হয়েছে আজকে ভোলা মাছ, যেটাকে কিন্তু পোয়া মাছও বলে। এখানে আলুগুলোকে একটু ভাপ দিয়ে ফেলে দেবো। আর এদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়ে
লঙ্কা আর জিরা।
আদা দাওনি?
আদা দেওয়া যায়, হ্যাঁ, কিন্তু দিই না।
খালি জিরা বাটা, লঙ্কা বাটা।
হ্যাঁ, জিরা বাটা, লঙ্কা বাটা।
দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি যেটা করব, তেলের মধ্যেই সামান্য পরিমাণে জিরে দিয়ে আলুটাকে ভেজে নেব। তারপরে যে বেটে রাখা মশলাটা আছে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে বসিয়ে দিয়েছি গরম জল, ব্যাস আর কি। তারপরেই গরম জল দিয়ে ঝোলটাকে ফুটিয়েই নামিয়ে নেব। এরপর আমি চলে যাব বৌদিদের সাথে দেখা করতে। বৌদিরা এসছে, বৌদি এবং ঈশান।
কেমন? দাঁত ভেঙে গেছে তোর, তাই? চলো।
ছোট বৌদি এসেছিলো ঈশানের জন্য ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর আমরা এখানে কিছু খেয়েই বেরিয়ে পড়ব।
দারুণ, বাপরে। লিপস্টিক লাগা, লিপস্টিক লাগা,
শর্ট ভিডিও বানাও ভালো। লিপস্টিকটা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
এই লিপস্টিকটা খাবো। এবার তোমার লিপস্টিক এখন নষ্ট করো, দাঁড়া।
ওই ওটা আমার দামি লিপস্টিক।
আর নেবো।
খা, পেটে পোকা হবে, খা।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা ঘুরা তো, বড় কর্তা দেখে ঘুরা।
লাইট জ্বলে এটা।
ওই যে লাইট জ্বলছে।
সব কিছুই লাইট জ্বলছে, দেখছিস? খা, টেস্টি।
তারপরেই ওখান থেকে বৌদিরা চলে গেল বাড়ি, আর আমি চলে আসলাম এখানে। বৌদিদেরকে অনেকবার বলেছিলাম বাড়ি আসতে, কিন্তু আসলো না, যেহেতু বাসের টাইম হয়ে গেছে। আর আমি এখানে করে দিলাম বাবাকে চা, বাবা মা দুজনকেই দুধ চা দিলাম, আর আমি খেয়ে নিলাম একটু হরলিক্স। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।